আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এই সেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে বলতে পারো ভাইয়া হচ্ছে এত রাতে কিসের সেশন? তোমরা এখন হচ্ছে তোমরা যারা ভর্তি যোদ্ধা আছো, তোমরা জানো যে আমরা সাধারণত হচ্ছে তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের তাদেরকে নিয়ে কাজ করি। সো তোমরা অনেক জায়গায় এখন ভর্তি পরীক্ষা দিয়ে দিয়েছো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো, অনেকে আল্লাহর রহমতে অনেক জায়গায় হয়তো হয়েছে, অনেকে দুর্ভাগ্যবশত হয়তো হয়নি। তোমরা অনেকে এরকম হতাশার মধ্যে আছো। তোমাদের কাজ হচ্ছে যে আপকামিং যে এক্সামগুলো রয়েছে সেখানে একটু ফোকাস দেওয়া। যেমন আপকামিং হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা বিভাগে রয়েছে তোমাদের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা কিন্তু এখনো হয় নাই। সো এই জায়গাগুলোতে তোমরা ফোকাস করতে পারো। এর পরবর্তীতে তোমরা আপাতত এই জায়গাগুলোতে ফোকাস করো। তোমরা যারা আবেদন করেছো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, তোমরা যারা ব্যবসায়ী শিক্ষা বিভাগ, মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ, তিন তিন বিভাগের জন্য কিন্তু এখানে সিট রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কিন্তু হচ্ছে তিনজনের তিন বিভাগের জন্য সিট রয়েছে। এরপরে তোমরা যারা হচ্ছে বি ইউনিট এবং ডি ইউনিটে যারা দিবা সেক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি এর পরীক্ষা কিন্তু সামনে হবে। সো তোমরা ওই জায়গাগুলোতে আপাতত ফোকাস করো। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যেটি রয়েছে সেটি পরবর্তীতে একটু ফোকাস করতে পারবে, সেক্ষেত্রে তুমি টাইম পাবা। সো আমরা মূলত হচ্ছে আজকের যে সেশনটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে গাণিতিক বুদ্ধিমত্তা, এই গাণিতিক বুদ্ধিমত্তার উপর আমাকে অনেক মেসেজ দিয়েছো, গাণিতিক বুদ্ধিমত্তাটা যাতে তোমাদেরকে আমি একটু হেল্প করি। তোমাদের হেল্প করতে গিয়ে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য কিন্তু আমি জ্বালাতন ক্লাসের যে সিরিজ, এই সিরিজটি কিন্তু শুরু করে দিয়েছি।
আচ্ছা, তুমি একটু আগে করতেছো, একটু আগে ক্লাস নিয়েছো।
ইতিমধ্যে হচ্ছে যে আমাদের বলা যায় যে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট যে গাণিতিক বুদ্ধিমত্তার সিলেবাস সেটি কিন্তু আমি শেষ করেছি। আমি কিন্তু কিছুক্ষণ আগে ক্লাস শেষ করেছি। সো থার্টি পার্সেন্ট মতো বাকি রয়েছে। আমাদের ইউনিক স্কুলের যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে হচ্ছে তুমি ধারাবাহিক সিরিজগুলোর পর্বগুলো পেয়ে যাবে, lecture one, lecture two, lecture three, এভাবে লেকচার টু পর্যন্ত তোমরা দেখতে পাবে। এরপরে লেকচার থ্রি, ফোর এগুলো হচ্ছে আপকামিং আসতেছে এরকম। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সি ইউনিটের যে গাণিতিক বুদ্ধিমত্তা, এই গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে তোমাকে একদম বলা যায় যে জিরো পার্সেন্টও তোমাকে টেনশন করতে হবে না। হ্যাঁ, গাণিতিক বুদ্ধিমত্তার এ টু জেড আমরা ইউনিক স্কুলের তরফ থেকে তোমাকে ইনশাল্লাহ গুছিয়ে দিচ্ছি। আমি প্রথমে সিরিজগুলো এইভাবে শুরু করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই যাবৎকালে গাণিতিক বুদ্ধিমত্তার উপর কতগুলো প্রশ্ন হয়েছিল সেগুলো সলভ করাচ্ছি। এরপরে গাণিতিক বুদ্ধিমত্তার উপরে যদি ভিন্ন কোনো প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো কিভাবে হতে পারে সেটি করাচ্ছি। এবং কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আমাদের লিখিতের উপর কিন্তু অনেক বেশি মার্ক রয়েছে, গাণিতিক বুদ্ধিমত্তার উপরে কিন্তু ষোলো নম্বর রয়েছে। সো এই ষোলো নম্বর তুমি কিভাবে অ্যাচিভ করতে পারবা সেটিও কিন্তু আমি লিখিততে দিয়ে দিচ্ছি আমাদের পর্বগুলোতে। তুমি আমাদের ইউটিউব চ্যানেলে গেলে তুমি পেয়ে যাবা। হ্যাঁ, তোমরা কিন্তু বলেছিলে যে ভাইয়াকে শুধুমাত্র হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তার জন্য হচ্ছে একটু আমাদের সাজেশন দেন, সেক্ষেত্রে আমি কাজ করতে গিয়ে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে গাণিতিক বুদ্ধিমত্তা, এই গাণিতিক বুদ্ধিমত্তার উপর কিন্তু আমি অলরেডি অনেকগুলো ক্লাস নিয়ে নিয়েছি। হ্যাঁ, এতটা তো হচ্ছে ক্লাস না, আসলে হচ্ছে তোমরা যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট নিয়ে যেটি প্রেশারে ছিল, তোমরা দেখেছো যে কালকে হচ্ছে একটি ক্লাস আপলোড হয়েছে, তার পরবর্তীতে হচ্ছে আজকে হচ্ছে লেকচার টু আপলোড হচ্ছে, এরপর হচ্ছে কালকে থেকে লেকচার থ্রি, লেকচার ফোর এগুলো আপলোড হবে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই সি ইউনিট নিয়ে হচ্ছে তোমাকে টেনশন করতে হবে না, তুমি শুধু আমাদের ক্লাসগুলো করতে থাকো। এখানে হয়তো তুমি নয় ঘন্টা থেকে হচ্ছে দশ ঘন্টার ক্লাস হচ্ছে তুমি দেখতে পাবা। এই নয় থেকে দশ ঘন্টার ক্লাস যদি তুমি গাণিতিক বুদ্ধিমত্তার জন্য করো, সেক্ষেত্রে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। আর জানো যে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে হচ্ছে তিনটি সাবজেক্ট রয়েছে, তিনটি সাবজেক্টের ক্ষেত্রে হচ্ছে আমাদের সমান মার্কস। এখানে গাণিতিক বুদ্ধিমত্তার ক্ষেত্রে হচ্ছে নম্বর আছে আমাদের টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ নাম্বার, যেখানে হচ্ছে আমাদের এমসিকিউ, এমসিকিউতে আছে হচ্ছে আমাদের আট নাম্বার, আর হচ্ছে আমাদের যে লিখিত, এই লিখিততে আছে হচ্ছে আমাদের ষোলো নাম্বার। হ্যাঁ, ষোলো নাম্বারের মধ্যে এখানে চারটি কোয়েশ্চেন আসবে, এক দুই তিন চার। এখানে বলা যায় হচ্ছে তিনটি ম্যাথ থেকে আসতে পারে এবং একটি হচ্ছে আমাদের বুদ্ধিমত্তা থেকে আসতে পারে, অথবা এমনও হতে পারে যে দুইটি আমাদের ম্যাথ আসবে, দুইটি হচ্ছে আমাদের বুদ্ধিমত্তা আসবে, মানে হচ্ছে অ্যানালিটিক্যাল এবিলিটি এই টাইপের। আর হচ্ছে যে এমসিকিউ, এমসিকিউর মধ্যে হচ্ছে পাঁচটা গণিত থেকে আসতে পারে আর তিনটা হচ্ছে আমাদের বুদ্ধিমত্তা থেকে আসতে পারে। আর আমাদের যে সিরিজ, এই সিরিজগুলো যদি তুমি দেখো সেক্ষেত্রে আসলে গাণিতিক বুদ্ধিমত্তার উপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে এই যাবৎকালে কীরকম প্রশ্ন হয়েছিল সেটি দেখতে পাবা। হ্যাঁ, ক্লাসগুলোর ডিউরেশন হয় আমাদের যেটি একেবারে হচ্ছে কম, সেটি কিন্তু এক ঘন্টা তিরিশ মিনিট, আর বাকিগুলো কিন্তু দুই ঘন্টা এরকম হয়। সো তুমি এখানে টোটাল যদি নয় থেকে দশ ঘন্টার মতো যদি ক্লাস করতে পারো সেক্ষেত্রে গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কোনো সমস্যা হবে না। আর পরীক্ষা হচ্ছে আঠাশ তারিখ, অনেক সময় রয়েছে, প্রায় দশ দিন মতো সময় রয়েছে। আমি তোমাদেরকে ট্রাই করব যে পরীক্ষার অন্তত ছয় থেকে সাত দিন বা ছয় থেকে পাঁচ দিন এরকম আগে তোমাদের সবগুলো ভিডিও আপলোড দেওয়ার জন্য, যাতে তুমি একটু রিভিশন টাইম রাখতে পারো। হ্যাঁ,
আমাদের ইউটিউব চ্যানেল
আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে unique E school, unique E school. এই ইউটিউব চ্যানেলে যদি তুমি যাও সেক্ষেত্রে গাণিতিক বুদ্ধিমত্তার সবগুলো ক্লাস পেয়ে যাবা। এছাড়াও হচ্ছে তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ সেক্ষেত্রেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, তুমি সেখান থেকে উপকৃত হবে। পঞ্চাশটার অধিক ভিডিও কিন্তু রয়েছে, সাজেশনমূলক ভিডিও, তার পরবর্তী গাইডলাইনমূলক ভিডিও, এবং তোমাকে কি পড়তে হবে এবং তুমি কোন টপিকে সমস্যা, অনেকগুলো টপিকেরও কিন্তু ক্লাস রয়েছে, অনুপাত, সমানুপাত, সুদ কষা, তার পরবর্তীতে ধারা, তার পরবর্তীতে হচ্ছে মৌলিক ধারণা এরকম, তার পরবর্তীতে হচ্ছে আমাদের যেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যেটি কোয়ান্টিটেটিভ কম্প্যারিজন এবং কোয়ান্টিটেটিভ প্রবলেমস, তোমরা যেটি সবচেয়ে হতাশায় ভোগো, এগুলো কিন্তু আমাদের রয়েছে।
স্কিল।
আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে অ্যানালাইটিক্যাল স্কিল খুব বেশি গুরুত্বপূর্ণ আমাদের একটি এটি সাবজেক্ট, মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য। সো অ্যানালাইটিক্যাল স্কিলেরও অনেকগুলো ভিডিও রয়েছে, তুমি দেখে নিতে পারো যদি তোমার সমস্যা হয়। এবং যে আমাদের ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল ইংলিশেরও অনেকগুলো ভিডিও আছে। আর আমাদের যেই পেজটি তুমি দেখতে পাচ্ছ unique E School, এই পেজেও কিন্তু হচ্ছে আমাদের যেটি টোপেল, এই টোপেলসের কিন্তু অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখো কিন্তু তুমি উপকৃত হবে আমি আশা করছি। আর একটু আসো।
আচ্ছা,
তাহলে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সি ইউনিট, এই সি ইউনিট নিয়ে হচ্ছে আমরা প্রেশার নিব না ইনশাল্লাহ। আমরা যে আমাদের ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমরা একটু সাবস্ক্রাইব করে নিব unique E School, সেখান থেকে আমরা গাণিতিক বুদ্ধিমত্তার এ টু জেড ক্লাস দেখে নিব। হ্যাঁ, ওকে ওকে। আর তোমরা যারা জানতে চাও যে সাধারণত হচ্ছে আমরা যে ইউনিটটা নিয়ে কাজ করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে প্রতিনিয়ত মেসেজ দাও যে ভাইয়া আসলে এখন থেকে শুরু করলে পসিবল হবে কিনা, আপনাদের কোর্সটা আমরা কিভাবে নিতে পারি এবং এই সময়ের যদি কোর্সটা যদি
সিইউসি করলে জেএনইউ সি
হ্যাঁ আর যদি আমরা যদি কোর্সটা করি সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি এবং এই কোর্সটা করলে সাধারণত আমাদের কতটি বিশ্ববিদ্যালয়ের কতটি ইউনিট কভার হবে। আর দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সি ইউনিট, অর্থাৎ তোমরা যেটা সিইউসি, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে কিন্তু আমাদের তিনটি সাবজেক্ট আছে। একটি হচ্ছে আমাদের যে গাণিতিক বুদ্ধিমত্তা, এটি হচ্ছে সাধারণত প্রবলেম সলভিং স্কিলের এই গাণিতিক অংশটা ধরতে পারো। আর বুদ্ধিমত্তার যে হচ্ছে অংশ, এটি হচ্ছে আমরা অ্যানালাইটিক্যাল স্কিল হিসেবে সেখানে দেখতে পাবো। অর্থাৎ তিনটি subject, analytical skill, problem solving skill এবং ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল। এই তিনটি সাবজেক্টের দুইটি সাবজেক্টের প্রশ্ন কিন্তু ইংরেজিতে করা হয়, অ্যানালাইটিক্যাল স্কিল এবং হচ্ছে আমাদের ইংলিশ, এই দুটি সাবজেক্টের প্রশ্ন ইংরেজিতে করা হয়ে থাকে। আর Problem Solving Skills যেটি হচ্ছে গাণিতিক অংশ, সেটি কিন্তু বাংলাতেও থাকে ইংরেজিতেও থাকে। তুমি যদি বাংলা ভার্সনের শিক্ষার্থী হও তুমি বাংলাতে আনসার করতে পারবা। এখন ভাই প্রশ্ন হচ্ছে আমরা শেষ করতে পারবো কিনা। দেখো আমরা ওয়েবসাইটে আমাদের একটি বৈশিষ্ট্য বলা যায় এটি ইউনিক স্কুলের, আমাদের ওয়েবসাইটে কিন্তু problem solving skill, analytical skill, fundamental communication skill, I mean English, এই তিনটি সাবজেক্টের এ টু জেড ক্লাস কিন্তু আমরা ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। আর আমরা এই ক্লাসগুলো কিন্তু আলাদা রেকর্ড করে নিয়েছি। এই ক্লাসগুলো করলে আগে কিছু ক্লাস কম ছিল, আমি বলতাম যে নাইনটি পার্সেন্ট সিলেবাস কাভার হবে, এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমি এবং হচ্ছে তোমাদের নাসিম ভাইয়া, তোমাদের নেসার ভাইয়া অনেকগুলো ক্লাস কিন্তু এখন ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। সো এই ওয়েবসাইটের ক্লাসগুলো যদি তুমি করতে পারো সেক্ষেত্রে সিলেবাস সম্পূর্ণ কাভার হবে ইনশাল্লাহ। আর যদি বলি ভাইয়া এই ওয়েবসাইটের ক্লাসগুলো অর্থাৎ তিনটি সাবজেক্টের ওয়েবসাইটের ক্লাসগুলো আমাদের ডিউরেশন কত এবং করতে কয়দিন সময় লাগবে, এখানে আশিটি ক্লাস আছে।
কয়টি বলছি ভাইয়া? আশিটি ক্লাস আছে। এই আশিটি ক্লাসের ডিউরেশন হচ্ছে আমাদের সেভেন্টি আওয়ার্স, অর্থাৎ সত্তর ঘন্টা। হ্যাঁ, আশিটি ক্লাস, আশিটি ক্লাসের ডিউরেশন হচ্ছে আমাদের সত্তর ঘন্টা। যদি তুমি একদিনে সাত ঘন্টা করে ক্লাস করতে পারো, সেক্ষেত্রে তুমি স্পিডটা একটু বাড়াই দিতে পারো। সেক্ষেত্রে বলা যায় যে একদিনে পাঁচ ঘন্টা করে ক্লাস যদি করো, সাত ঘন্টা করে করলে সাত দশে সত্তর, অর্থাৎ দশ দিনে তোমার সিলেবাস সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আমি তোমাকে বলবো যে একটু স্পিড বাড়াইও দিতে পারবে। এখানে দেখবা যে হচ্ছে সাধারণত মোটামুটি স্পিড দিলে মোটামুটি ক্লাস চলতেছে ওই টাইপের। সো পাঁচ ঘন্টা যদি করো, পাঁচ ঘন্টা করে দশ দিনে তোমার সিলেবাস কিন্তু শেষ হয়ে যাবে। আজকে হচ্ছে আমাদের উনিশ তারিখ। সো তুমি যদি দশ দিন পর্যন্ত করতে, দশ দিন যদি করো, মানে দুই তারিখ বা তিন তারিখ পর্যন্ত, তখন কিন্তু সিলেবাস শেষ। আর ভর্তি পরীক্ষা কিন্তু ভর্তি পরীক্ষা কিন্তু হচ্ছে পনেরোই মার্চ অনুষ্ঠিত হবে। সো মাঝখানে অনেক একটি গ্যাপ সময় পাবে, সেখানে তুমি রিভিশন দিতে পারবা। আর হচ্ছে আমাদের এই ক্লাসগুলো করার পরে তুমি ওয়েবসাইটে একটি ক্লাস করেছো, সেটার এক্সাম সেখানে রয়েছে, এক্সাম দিতে পারবা। দুই নাম্বার ক্লাস করেছো, সেটার এক্সাম দিতে পারবা। অ্যানালিটিক্যাল স্কিলের ক্লাস করেছো, সেটা এক্সাম দিতে পারবা, এবং ইংলিশের ক্লাস করেছো, সেটি কিন্তু এক্সাম দিতে পারবা। সো ওয়েবসাইটের ক্লাসগুলো যদি তুমি দশ থেকে বারো দিনের ভিতরে শেষ করতে পারো, তোমার সিলেবাস কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আর যে লাইভ ক্লাস, এই লাইভ ক্লাসগুলো কিন্তু হচ্ছে আমাদের দুই ঘন্টা করে চলতে থাকবে। আমরা ফেসবুক যে সিক্রেট গ্রুপ, সেই সিক্রেট গ্রুপের ক্ষেত্রে নিয়ে থাকি। সিক্রেট গ্রুপে তোমরা যারা আমাদের কাছে যুক্ত আছো, আমাদের কাছে এখন কিন্তু ছয়শো মতো শিক্ষার্থী যুক্ত আছে, সবগুলো মিলে আলহামদুলিল্লাহ। এই তোমরা যারা এখন হয়তো এই লাইভটিও অনেকে দেখছো, হ্যাঁ এই লাইভটিও হয়তো অনেকে দেখতে পারো। এখন এই ছয়শো শিক্ষার্থী যারা আছে, আমাদের লাইভ ক্লাসগুলো কিন্তু তাদের জন্য অনবরত রয়েছে। সো এই লাইভ ক্লাসগুলো তোমাকে করতে হবে। এই সময়ে যদি তুমি আসো, সেখানে তুমি যদি দশ থেকে বারো দিন সময় দিতে পারো, সাত ঘন্টা বা পাঁচ ঘন্টা করে, সেক্ষেত্রে বলা যায় যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সিলেবাসটা আমাদের থেকে কভার করতে পারবো ইনশাল্লাহ। তোমাকে ওয়েবসাইটের ক্লাসগুলো করতে হবে, লাইভ ক্লাসগুলো করতে হবে এবং এক্সামগুলো দিতে হবে। আর তো বই আমরা তোমাকে পাঠাই দিব, বইটা তুমি হচ্ছে ক্লাসের উপর ডিপেন্ড করে প্র্যাকটিস করবা। হ্যাঁ ওকে, হ্যাঁ না এত রাতে ক্লাস না, এটি মূলত হচ্ছে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা খুব কম সময়ে কীভাবে ক্র্যাক করতে পারবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা যে সময়টা রয়েছে এই সময়ের ভিতর আসলে এটি সিলেবাস যেটি রয়েছে এটি শেষ করা পসিবল কিনা। হ্যাঁ ঘুমছিলাম, আপনার ক্লাস স্টার্ট হয়েছে দেখি পড়তে বসছি। অনেকে রাতে পড়ে, অনেকে হচ্ছে দিনে পড়ে, যার যেটা ভালো লাগে সেটা পড়তে পারো। হ্যাঁ দিনে পড়লেও ভালো, তারপর হচ্ছে রাতে পড়লে ভালো। ওয়ালাইকুম আসসালাম যারা সালাম দিচ্ছ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ওকে, যারা সালাম দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ এখানে এক্সাম যেগুলো রয়েছে এক্সামগুলো অবশ্যই তুমি দিতে পারবা।
ওকে, এর পরবর্তীতে তুমি যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, এই সময় যেটি রয়েছে এই সময়টা কিন্তু হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষার যেটি ডেট, ডেটটা কিন্তু পিছাবে না, পনেরোই মার্চে অনুষ্ঠিত হবে, যেটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট। সেক্ষেত্রে তোমার কিন্তু খুব কম সময় রয়েছে। তোমরা যারা যুক্ত হবা তোমরা ট্রাই করবা যে কয়েকদিনের মধ্যে যুক্ত হওয়ার জন্য, কারণ পরবর্তীতে তুমি দেখবা যে সাত দিন বা দশ দিন বারো দিন ওই সময় থাকবো, ওই সময়ের ভিতরে তোমার সিলেবাস কভার করা সম্ভব হবে না। হ্যাঁ, সো আর তোমরা যারা যুক্ত হতে চাও তোমরা হচ্ছে আমাদের ইউনিক স্কুলের এই নাম্বারটিতে যোগাযোগ করবা, zero one eight five four triple six eight three two. এই নাম্বারটিতে হচ্ছে হোয়াটসঅ্যাপ করবে। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করলে তোমার যতগুলো প্রশ্ন রয়েছে সেই সব সব প্রশ্নগুলো করতে পারবা। এবং তুমি এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করার পরে তোমরা যারা সরাসরি যুক্ত হতে চাও, এটাতে বিকাশ এবং নগদ দুই সিস্টেমই রয়েছে। এখানে হচ্ছে পনেরোশত টাকা সেন্ড মানি করে আমাদের কোর্সটা কিন্তু সব সময় হচ্ছে পনেরোশত টাকা এটার ফি। এটাতে কিন্তু একটা বই সহ তুমি পেয়ে যাবে। হ্যাঁ, এটি পনেরোশত টাকায় রয়েছে ফিটা, পনেরোশত টাকা এখানে সেন্ড মানি করতে হবে। দেন তুমি যে নাম্বারটা থেকে টাকা পাঠিয়েছো ওই নাম্বারটা এখানে জমা দিবা। দেন আমরা তোমাকে হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে, ফেসবুক সিক্রেট গ্রুপে, তার পরবর্তী ওয়েবসাইটের অ্যাক্সেসটা দিয়ে দিতে পারবো। তোমরা যারা যুক্ত হতে চাও, মেইনলি তোমরা যারা আবেদন করেছো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সেখানে কিন্তু প্রিপারেশন ছাড়া আসলে বসা সম্ভব নয়, কারণ এখানে অ্যানালাইটিক্যাল স্কিল একটু কঠিন বিষয় রয়েছে। প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে তোমাকে অনেক বিষয় হচ্ছে সমাধান করতে হবে। তুমি যদি হঠাৎ যদি যাও সেক্ষেত্রে বলবো যে আমি তেমন বেশি আউটপুট পাবা না। আর ইংলিশটা হয়তো তোমরা কম বেশি পড়েছো, সেক্ষেত্রে বলা যায় যে মোটামুটি একটা সেফ জোনে রয়েছে, এরকম বলা যায়। সো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে টেনশনে ছিল, সেটি কিন্তু আমি চেষ্টা করেছি একদম এ টু জেড তোমাদেরকে কাভার করে দেওয়ার জন্য। আমি তিন থেকে চার দিনের মধ্যে তোমাদেরকে গুছিয়ে দিব ইনশাল্লাহ। আর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আমাদের সাথে যুক্ত হতে চাও, তোমরা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবা। হ্যাঁ, আর যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যদি তুমি যুক্ত হও, সেক্ষেত্রে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সি ইউনিট, এই সি ইউনিটটা ইনশাল্লাহ কাভার হয়ে যাবে। সো যেহেতু এই গণিত বিষয়টা তোমরা পরবর্তীতে যে সকল বিশ্ববিদ্যালয়ে যাবা, যারা মেনলি ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থী, তোমাদের কিন্তু গণিত সব জায়গাতে রয়েছে। তুমি যদি সাস্টে দেখো, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু হচ্ছে আমাদের গণিত রয়েছে। সো খুলনা বিশ্ববিদ্যালয়ে যাও, সেখানেও কিন্তু রয়েছে। সো তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের এই কোর্সটা করো, সেক্ষেত্রে কিন্তু তুমি English, analytical skill, problem solving skill এই তিনটি সাবজেক্টের জন্য তুমি প্রিপেয়ার হইতে পারবা। ইংলিশের ক্ষেত্রে এখানে বড় ধরনের একটি মার্ক রয়েছে। সো আমরা ক্লাসগুলো এভাবে নিয়েছি। সো তুমি যেই জায়গায় যাও ইংলিশটা কিন্তু রয়েছে, এই জায়গাতেই কিন্তু ইংলিশটা তুমি ভালোভাবে কভার করতে পারবা। তোমরা যারা যুক্ত হতে ইচ্ছুক তোমাদেরকে আমি আবারও আমন্ত্রণ করছি আমাদের ইউনিক স্কুলে। আর তোমরা যারা জ্বালাতন ক্লাসের সিরিজটা এখনও দেখো নাই, তোমরা আমাদের ইউনিক স্কুলের ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের জ্বালাতন সিরিজটার লেকচার ওয়ান থেকে শুরু করে দিতে পারবা। সো সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সকলের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটি সিরিজে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।